হ্যালো সবাইকে, welcome back to it's Chiku channel. এই যে এখানে আজ হচ্ছে সানডে সকাল, আর আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখুন মা সবজি কাটছে, আজকে রান্না হবে, কিছু একটা হবে, আমি জানি না এটা কি রান্না হতে চলেছে। কি হবে গো মা আজকে?
নিরামিষ।
নিরামিষ রান্না হবে সানডে, ভাবুন কত কষ্ট আমাদের। আর এই যে এখানে চিকু বসে বসে ওটা কি খাচ্ছে, বিমস। ও এখানে মা বিমসগুলোকে রেখেছে, বিমসগুলো ছিল, আর ও এখান থেকে একটা বিমস তুলে নিয়ে খাচ্ছে। আর ও এখানে দেখুন মিকো রানী শুয়ে আছে, মিকোর সামনেও একটা বিমস দেওয়া হয়েছে, দাঁড়ান একটু কাছ থেকে দেখ। হ্যাঁ এইটা, এটা মিকোকে দেওয়া হয়েছে, কিন্তু মিকো খাবে না।
খায় না কাঁচা সবজি, চিকুই খায়।
কিন্তু চিকু ছোট থেকেই কাঁচা সবজি খেতে ভালোবাসে, ছোট থেকেই ও খায়। ও সুন্দর করে তুলে নিয়ে খাচ্ছে, কি কিউট ভাবে হাত দিয়ে আবার ধরে নিয়েছে দেখুন। আজকে নিরামিষ হওয়ার একটা কারণ আছে, কালকে রাখি, কালকে একটু মা ভালো মন্দ রান্না করে খাওয়াবে। চিকু আবার যেন কোথায় যাচ্ছে বিমসটাকে নিয়ে।
খেলে না কেন মাম্মা? হুম, কি হয়েছে?
মিকো
খাও।
কি হলো বুঝতে পারছি না চিকু।
গাজর খাবে? গাজর এই নাও, এই যে।
আচ্ছা ম্যাম আমাদের ওপরে বসে খাবে। এই যে,
ভালো করে
আর এই যে মা কালকে রাখি, কালকে একটু ভালো রান্না করে খাওয়াবে তো?
ও চিকুকে আগে দেখা কিরকম গাজরটা খাচ্ছে।
এই যে আমাকে বললো না মা, তার মানে কালকেও মা রান্না করে দেবে না আমাদের। এখানে চিকু দেখুন গাজরটা বসে বসে কি সুন্দর করে খাচ্ছে,
আমার ভালো খেতে ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি লাগছে না? খাও খাও, এই সোনা বাচ্চা এটা আমাদের।
মুখে আর নাকের মধ্যে আবার গাজর লাগিয়ে ছেটে নিল।
খাও খাও,
চিকু কালকে রাখি পরাবে তো দাদাকে? চিকু পরাবে তো কাল রাখি? চিকু কালকে রাখি পরাবে? হ্যাঁ তুমি পরাবে রাখি কালকে?
খেতে দেবো, লজ্জা পাচ্ছে।
আচ্ছা সরি। এই যে মিকো এখানে শুয়ে আছে, অনাথ বাচ্চার মতো মিকো শুয়ে আছে আমাদের। না না তুমি অনাথ না, আবার অনাথ বলছি বলে তাকাচ্ছে। আচ্ছা বলে বাবা লে, ছো না মিকো, ছো না মিকো। চিকু খেলো না গাজরটা, ওইদিকে উঠে যাচ্ছে কোথায় একটা। কোথায় যাচ্ছ চিকু, কোথায় যাচ্ছ?
চলে এসছে।
মিকোর জিনিসটা নেওয়ার জন্য এসেছে।
মিকো উঠে গেছে আর মিকোর বিমসটা চিকু নিয়ে পালিয়ে গেল। এবার আমি বলি আপনাদের কেন চিকু মিকোর বিমসটা নিয়ে গেল। ওদের মনে এত হিংসা, চিকু বিমস I mean কাঁচা সবজি খায় বলে নিজেই নিজের বিমসটা নিয়ে নিয়েছিল সবজির থেকে। এই যে এখানে এত বিমস ছিল, ওখান থেকে চিকু নিজের বিমসটা নিয়ে নিয়েছিল, যেটা মিকো নেয়নি। মিকো অন্য সাইডে শুয়েছিল। মা মিকোকে একটা বিমস হাতে করে দিয়েছিল, একটু দুদিকটা কেটে দিয়েছিল, দুদিকটাই সরু মতন শীষ মতন বেরিয়ে থাকে, সেটা কেটে দিয়েছিল মিকোকে। চিকুর তখন থেকে নজর ছিল ওই বিমসটার উপর যে ওইটা মা দিয়েছে চিকুকে, মিকোকে কেন দিল, আমায় তো দিল না, আমি তো নিজেরটা নিজেই নিয়েছি। মিকো তো খায়নি বিমস, সেই বিমসটাই চিকু এখন নিয়ে চলে গেল সুযোগ বুঝে। আপনারা দেখছেন এর এইটুকু মাথায়, ওরা এইটুকু লম্বা মাথায় কত বুদ্ধি। দেখুন ওর মনে কত হিংসা। ও এখন এই বিমসটা স্বাদ করে খাচ্ছে। এই গাজরটা ফেলে রেখেছে, ওই যে চিকুর বিমস ওটা যেটা ও নিজে নিয়েছিল ওটাও ফেলে রেখেছে। আর এই যে এই অনাথ বাচ্চাটা এখানে শুয়ে আছে, স্কুটির একটা আওয়াজ পেয়েছে, পেয়েও দৌড়ে দৌড়ে ওদিকে উঠে গেল যে বোধহয় ওর বাড়ির লোক এসে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করে দেবেন। আজকের জন্য এই অবধি, টাটা, বাই।